হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো ভালো নেই, একটু একটু ভালো আছি, কারণ দেখতে পাচ্ছ আমি খুব অসুস্থ আর একদমই রোগা হয়ে গেছি, কারণ আমি খেতেই পারছি না একদম, ভাত তো খেতেই পারি না, মানে খুবই অসুস্থ, কি বলবো। এই দুদিন থেকে একটু সুস্থ মনে হচ্ছে, তাই ভাবলাম একটু বড় ভিডিও দিই, কারণ অনেক দিন থেকেই বড় ভিডিওগুলো আমার দেওয়া হচ্ছে না। আর আমার ওয়াচ টাইম যেন একদমই কমে যাচ্ছে, কি বলবো তোমাদেরকে। তাই আমি বাধ্য হলাম বড় ভিডিও দিতে। জানি না কি করব, কারণ ওয়াচ টাইমটা একদমই কমে যাচ্ছে, তো ভাবলাম বড় ভিডিও দিই। তো দেখো আমি সকালে, অনেক সকালে উঠেছি, 6:30টায় উঠেছি। উঠে আমার বাসি কাজগুলো করেছি, কোনো রকম করেছি। আর আমাদের বাড়িতে গরু আছে, তো গরু খেতে দিয়েছি, ক্যামেরা ধরার কেউ নেই, তো তোমাদেরকে তো আমি আগেই বলেছি, তো তোমাদেরকে দেখাতে পারিনি। আর শরীর ভালো থাকলে হয়তো আমি দেখাতাম, কিন্তু একদমই ইচ্ছে করছে না। তো চলে এসছে দেখো ভিডিও করতে। তো দেখো আজকে আমি বাইরে ভাত বসাতে পারবো না, কারণ বাইরে একদম মানে ভিজে গেছে, উনুনটা ঠিকভাবে করা নেই, আর টিনগুলো সব মানে ফুটো টিন, ভালো করে করেনি, কোনো রকম করে করেছে। তো গরুর ভাত করার জন্য আমি গ্যাসে তুলে দিয়েছি। তো জায়গাটা দেখলাম একদমই বাইরে ভাত করা যাবে না, তো আমি গ্যাসে ভাত বসিয়ে দিলাম। তো ছেলে স্কুলে যাবে, পড়াতে এসে, তো পড়ানো হয়ে গেলেই আমি ওকে স্নান করে রেডি করাবো, তার জন্য আমি ওকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি বই গোছাতে, কারণ বইগুলো গুছিয়ে রাখতে হবে। তো আমি ডায়েরি দেখে বইগুলো সব গুছিয়ে রাখছি, তারপরে জল টিফিন সব রেডি করব। আর একদমই শরীর চলছে না, মানে কোনো রকম করে নড়ছি, কি বলবো। তো আজকে শুক্রবার ড্রয়িং আছে, তো আমি ড্রয়িং বই খাতা সব ঠিক করে রাখছি, সব ঠিক করে রাখছি। আমার ঘুম পেয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, কারণ ভয়েসটা আমি রাত্রিতে দিচ্ছি, সকালে দিতে পারবো না, তাই ভয়েসটা রাত্রিতেই দিয়ে দেব। মানে কোন একদমই এনার্জি হচ্ছে না যে আমি এডিট করি, ভয়েস দিই, একদমই ইচ্ছে হচ্ছে না, তবুও।
তো আমি রাত্রিবেলা এডিট করছি, তো আমি সব কিছুই ঠিক করে রাখবো, সকালবেলা একদম আপলোডে বসিয়ে দেব। তো দেখো আমি ভাত নামিয়ে নিয়েছি, তারপরে ছেলে স্কুলেই চলে গেছে খেয়ে, তো আমি আর দেখাইনি, কারণ অনেকটা শর্টকাটে দেখাচ্ছি তোমাদেরকে, মানে কি বলবো তোমাদেরকে, ইচ্ছে করছে না তবুও। তো আমি ছেলে স্কুলে চলে গেছে, তারপরে আমি ফ্রিজ থেকে মাছ বের করে এনেছি, মাছ বাড়িতেই ছিল, তো মাছগুলো ভাজবো। হচ্ছে কাতলা মাছ। তো মাছ ভাজা তুলে দিয়েছি। কি হবে আজকে, রান্না তো করতে ইচ্ছে করে না, তবু করতে হচ্ছে, না করলে কে করবে বলো, নিজেদের কাজ নিজেকেই করতে হবে। ভিডিওটা অনেকদিন পর করছি, তো আমি ধীরে ধীরে একটু বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব এখন থেকে। তো আজকে রান্না তোমাদেরকে দেখালাম না, সবজি কাটা। আমি আজকে কাতলা মাছে শুকনো শুকনো করে তরকারি করব আর পটলের একটু চচ্চড়ি করব। কিছুটা মাছ ভেজে নিয়েছি আর কিছুটা মাছ রেখে দিলাম কালকের জন্য, কারণ আমাকে মাছ খেতে খুব একটা ভালো লাগছে না। তো মাছ ভাজা হয়ে গেছে, এদিকে আমি পটলের চচ্চড়ি বসিয়ে দিয়েছি। রান্না করতেও ইচ্ছে করে না, তো রান্না না করলে খাবে কি, তাই যত শর্টকাটে করা যায় তাই করছি। মাছ ভাজা হয়ে গেছে আমার। পটলটা নামিয়ে নিয়ে আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি। তো বাদাম দিয়ে একটু শুকনো শুকনো করে তরকারি করে রেখেছি। কাতলা মাছের কালিয়া করতাম, কিন্তু দই ছিল না বাড়িতে, তাই আমি আর কাতলা মাছের কালিয়াটা করলাম না। তো রান্না হয়ে গেছে, স্নানও হয়ে গেছে আমার, স্নান করে চলে এসেছি।
দেখো আমার চোখের অবস্থা, একদম কেমন যেন হয়ে গেছে, খেতে না পারলে যা হয়। তোমার রান্না হয়ে গেছে, এটাই বলছি যে আমি হচ্ছে পটলের চচ্চড়ি করেছি আর হচ্ছে মাছের ঝোল করেছি, মানে শুকনো শুকনো করে তরকারি করেছি বাদাম বাটা দিয়ে। তোমাকে বললাম আমি কালিয়া করতে চেয়েছিলাম, তো বাড়িতে দই ছিল না, আর দই পাতা হয়নি, তাই আর কালিয়া করলাম না, কারণ সব জোগাড় নেই, রান্না করার ইচ্ছেই নেই। তো ওদেরকে খেতে দিয়েছি, আমি খাইনি কারণ আমাকে খেতে ইচ্ছা করছে না। তো ভাতটা আমি খেলাম না, আমি আম মুড়ি খেয়েছি। তো দেখো শুয়েইছিলাম, তো সন্ধ্যা লেগে গেছে, আমি উঠে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। লাইট দিয়েছে ঘরে, কারণ মেঘ করে আছে তো ঠিক মতো দেখা যাচ্ছে না, তাই আমি লাইট দিয়ে ঝাড় দিচ্ছিলাম। একবার শুয়ে না উঠতে ইচ্ছা করে না, সে 6:30টায় উঠেছি ঘুম থেকে। তারপর সে 3টা 3:30 ছেলে স্কুল থেকে আসলো, তারপর খাওয়ায় শুয়েছিলাম, আর উঠতে ইচ্ছে করে না, দেরি হয়ে গেছে উঠতে। তোমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ছাদে যাচ্ছে, ছাদে কাপড় তুলে রেখেছি কারণ বৃষ্টি আসছিলো একটু একটু করে ঝিঝি ঝিঝি করে, তো আমি দৌড়ে গিয়ে কাপড়টা তুলে রেখে এসেছি। ভাবলাম একটু ছাদে গিয়ে তোমাদেরকে দেখায় এসি, কি দেখাবো বলো, আর দেখানোর ইচ্ছে করছে না, তাই একটু ছাদে গেলাম, তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসলাম। আর মেঘ করেছে দেখো, আকাশটা কেমন মেঘলা। বর্ষার সময় একদম কেমন দেখো, বলতে বলতে বৃষ্টি চলে এসছে, আমি তাড়াতাড়ি করে নেমে চলে এসেছি, এসে ঘরে জানালায় বসে দেখছি
বন্ধুরা দেখো বৃষ্টি চলে এসছে, প্রথমে মেঘ দেখালাম, তারপরে কেমন ছাদ থেকে নেমে বৃষ্টি চলে এসছে।
এত বৃষ্টি। দেখো আমাদের বাইকটাও তোলা হয়নি, ওইখানটায় রেখে দিয়েছে, পরে তুলবে।
তো বর্ষার মধ্যে এত বৃষ্টি, যখন এখন বৃষ্টি নেই বৃষ্টি নেই, আর যখন বৃষ্টি হচ্ছে তো দেখো লেগেই আছে আকাশ, বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। এই বিকেল থেকে রাত অবধি বৃষ্টি হচ্ছে, আবার সকালে একটু হালকা, তারপরে আবার বৃষ্টি। তো দেখো এই যে আমার জানালার পাশে, ঘরের জানালার পাশে বেলি ফুলের গাছ, মানে এত সুন্দর ফুল ধরতো, আর গন্ধে আমাদের ঘরটা একদম মোমো করতো। তো দেখো হট করে বর্ষার জল পেয়ে তুলসী গাছগুলো এত ইয়ে হয়ে গেছে, আমার বেলি ফুলের গাছটাকে ঢেকে নিয়েছে, আর ফুলই ফুটছে না। আমি কত যত্ন করে এটাকে মানে অনেক কিছু সার টার দিয়ে ইয়ে করলাম, তো সন্ধ্যা লেগে গেছে। চা আমি তোমাদেরকে দেখাবো দেখাবো ভুলেই গেছি। তো চা খাওয়া হয়ে গেছে আমাদের। তারপর ছেলেকে পড়তে বসিয়েছি, একটু বসিয়েছি।
কেমন করে করবো মা? করো।
ইচ্ছে থাকলে ভিডিও দেওয়ার অন্য সময় যখন আমার এনার্জি থাকে তো আমি তোমাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করি, কিন্তু যখন এনার্জি নেই একদমই, এখন খুবই শর্টকাটে তোমাদেরকে দেখাচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও।
ব্রেকফাস্টও না, জলখাবার না, কিছুই দেখাতে পারছি না, আমার যতটা শর্টকাট হয়।
তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি অনেক দিন পর একটা ভিডিও করি, তা না ছাড়া আমার ওয়াচ টাইম একদম কমে যাচ্ছে, বাড়ছে না, বাড়ছে আবার কমে যাচ্ছে। তো ভাবলাম বড় ভিডিও দিই, অনেক দিন ধরে বড় ভিডিও দেওয়া হচ্ছে না। তো আমি অনেক সকালে উঠেছি, 6:30টায় উঠেছি। তো সব কাজ আমার হয়ে গেছে। এখন ঘুম থেকে উঠিনি, কারণ শরীরটা একটু খারাপ, কাজ করে একটু শুয়েছিলাম। তো তোমাদেরকে আর দেখাইনি, কারণ ক্যামেরা ধরার লোক নেই। সব কাজ হয়ে গেছে, এখন আমি চা করব, ছেলে স্কুলে যাবে, তা ভাত বসিয়ে দেবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কী করছি তোমাদেরকে দেখাবো।